রিজনেবল প্রাইজে যারা কিনা চাচ্ছেন এসি পারচেস করতে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। ভিশনের এসিতে সর্বোচ্চ ডিসকাউন্ট কিন্তু চলছে। আজকের ভিডিওতে আপনাদের কিন্তু এই এসিগুলোতে কিরকম কি ডিসকাউন্ট চলছে এগুলোর আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। তো সর্বপ্রথম এটি হচ্ছে ভয়েস কন্ট্রোল ওয়াইফাই কানেক্টেড একটি এসি। দেখতে পাচ্ছেন বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনার বাসার এসিটি আপনি কিন্তু অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। ঠান্ডার সময় গরম বাতাস আর গরমের সময় ঠান্ডা বাতাস এটি কিন্তু প্রোভাইড করবে। আর বিএলডিসি রোটারি টাইপ কম্প্রেসরের কিন্তু পেয়ে যাচ্ছেন এই এসিটি। প্রতিটাই কিন্তু বিএলডিসি কম্প্রেসর পেয়ে যাচ্ছেন আপনি। তো এইটাতে আপনার কিন্তু পনেরো পার্সেন্ট সর্বোচ্চ ডিসকাউন্ট কিন্তু এটাতে চলছে। তো এই এসিটির প্রাইস ছিল আটচল্লিশ হাজার নয়শো টাকা, এর উপর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ মতো আর কি আসবে এইটা। এরপরে দেড় টনের যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শুধু কুল, শুধু কুল যারা চাচ্ছেন দেড় টনের, এটি বাষট্টি হাজার নয়শো টাকা, এটি কিন্তু তেপ্পান্ন হাজার চারশো পঁয়ষট্টি টাকাতে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসিটি পারচেস করতে পারবেন। আর এটি কিন্তু ঈদ অফার চলছে, আপনারা চাইলে কিন্তু ভিশনের যে কোনো ব্রাঞ্চ থেকে এটি পারচেস করতে পারেন। প্রতিটাতে কিন্তু আর বত্রিশ গ্যাস ব্যবহার করা, এক্সপেনশন বাল্ব ব্যবহার করা, ফায়ার প্রুফ পিসিবি বোর্ড ব্যবহার করা, কোনো ব্লাস্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এছাড়া সার্ভিস কিন্তু প্রাণ Rfl vision খুব ভালো দিয়ে থাকে, এগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে দেড় টনের যদি দেখাই, সেটি হচ্ছে হট অ্যান্ড কুল যেটা আছে, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াইফাই কানেক্টেড, যেমনটা বলেছিলাম এক টনের ক্ষেত্রে ভয়েস কন্ট্রোল, আপনার ফোন থেকেই কিন্তু আপনি এই এসিটি কন্ট্রোল করতে পারবেন। তো এটির বর্তমান প্রাইস আছে পঁয়ষট্টি হাজার নয়শো টাকা, এর উপর পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কিন্তু আপনি এই এসিটি পারচেস করতে পারছেন। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডুয়েল ইনভার্টার এসি। ডুয়েল ইনভার্টারের এসি এটি আছে চুয়াত্তর হাজার চারশো টাকা, এর উপর কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট এখন চলছে, এ মাসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিশনের এসিতে কিন্তু রোটারি টাইপের কম্প্রেসর ব্যবহার করা হয়, এরই সঙ্গে বিএলডিসির আপনি পেয়ে যাচ্ছেন কম্প্রেসরটা, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, আর থিকনেস কিন্তু খুব ভালো থাকে কপার টিউবের, সেটি হচ্ছে জিরো পয়েন্ট সেভেন মিলিমিটার পুরো থাকে, লিকেজ প্রবলেম হওয়ার সম্ভাবনা একদমই কম থাকে। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, যে কয়টা সার্ভিস নিতে পারেন, দুই বছরের স্পেয়ার পার্টসের আর দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে কম্প্রেসরের। আর প্রতি বছরের ডিসেম্বর মাসে একটি ফ্রি ক্লিনিং সার্ভিস, এ কিন্তু বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনার বাসার এসিটি ফ্রিতে কোম্পানির ইঞ্জিনিয়ার দ্বারা আপনি এসি সার্ভিসটা নিতে পারবেন। এটার কোনো সীমারেখা নাই, যতদিন আপনি এসি ব্যবহার করবেন এই সার্ভিসটা কিন্তু নিতে পারবেন। তো আপনারা যারা চাচ্ছেন যে ভালো সার্ভিস প্লাস হচ্ছে একটি বিএলডিসি রোটারি টাইপের সব থেকে ইলেকট্রিসিটি সেভিং একটি এসি হবে, তাহলে কিন্তু ভিশনের এসি গুলো পারচেস করতে পারেন। বর্তমান সময়ে সর্বোচ্চ ডিসকাউন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন, যা এখন চলছে। এরই সঙ্গে কিন্তু মানি ব্যাক গ্যারান্টি একটি অফার চলছে, অর্থাৎ আপনি এক মাস এসি ব্যবহার করবেন, আপনি যদি সন্তুষ্ট না হন তাহলে এসিটি কিন্তু সম্পূর্ণরূপে আপনি ব্যাক করে আপনার সম্পূর্ণ টাকাটা ব্যাক নিতে পারবেন, এই অপশন কিন্তু থাকছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।